Hey guys, good morning সবাইকে। চলতি পথে আপনাদের সাথে আবার কথা বলছি। আজকে একটু আর্লি মর্নিংয়ে চলে আসছি আমি। আজকে হচ্ছে চব্বিশ তারিখ, বুধবার। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভালো লাগছিল না, ভাবছি একটু বাইরে হেঁটে আসি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সাথে ঝকমকে রোদ। তা এখন সৌদি থেকে এখন কানাডায় আসার পরে আমার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে সাইকেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাইকেলটা। তো এই সাইকেল নিয়ে আমি বেরিয়েছিলাম যে একটু ঘোরাঘুরি করে আধা ঘন্টা পরে আবার বাসায় চলে যাব। তো পথ দিয়ে চলতে চলতে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা কফি শপ, এটা হচ্ছে মোবাইল কফি শপ। এখানে হট চকলেট, কফি আর টি ওরা ফ্রি দিচ্ছে, আর সাথে একটা ছোট্ট সিনামন ব্রেড দিচ্ছে। তো এইটা দেখে দূর থেকে আমি সাইকেল চালাতে চালাতে দেখছিলাম, তো দেখে আমার কাছে জিনিসটা খুব সারপ্রাইজিং লাগলো যে ব্যাপার কি, এটা কি, কেন ফ্রি। তো দেখলাম যে অনেকেই এখানে দাঁড়াচ্ছে, পথচারী যারা হেঁটে হেঁটে যাচ্ছে, কেউ বাচ্চাদেরকে নিয়ে জগিং করছে সকালবেলা, কেউ ক্লাসের দিকে যাচ্ছে। তো সবাই যেতে যেতে এক কাপ কফি টি গ্র্যাব করছে। তা আমিও ভাবলাম যে আমি কেন নিব না, আর পাশাপাশি ছোটোখাটো আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি এই বিষয়টার ব্যাপারে। তো এই জন্যই মাত্র এই শ্যুটটা করা। এখন বাজলো সাড়ে দশটা, এখনই নাকি সে উঠে যাবে। প্রতি সপ্তাহের মঙ্গল, বুধ আর বৃহস্পতি এই তিন দিন থাকে এই রোডটাতে। আপনারা যারা আছেন আমার আশেপাশে উইনিপেগে, পেম্বিনা হাইওয়ের এদিকে, আমাকে নক করে জানাতে পারেন, আপনাদেরকে আমি লোকেশন দিতে পারবো। আর এই তো যারা জানেন না বা যারা দূর থেকে দেখছেন, কাছাকাছি নেই, তারা এই ব্যাপারটা দেখে আশা করি খুব বেশি মজা পাবেন। আর এই যে আমি নিয়েছি হট চকলেট, আর আমি তাকে বললাম যে আমি তোমার সাথে ছবি তুলতে পারি কিনা, বললো যে হ্যাঁ শিওর, ছবি তুলো, আর ইনস্টাগ্রামের পেজে যে আমাদেরকে ফলো করো, সেইখানে ট্যাগ করো এই ছবিটা। তো এটা মূলত এই যে এখানে চার্চ, এই চার্চের ছবি মনে হয় আপনাদেরকে আগেও আমি দেখিয়েছিলাম। এই চার্চের সৌজন্যেই এই ছবিটা মূলত এই কফির এখানে মোবাইল দোকানটা দেওয়া হয়েছে। তো এনিওয়ে খুব ভালো লাগলো। আবার আমি এখন হট চকলেট খেতে খেতে সামনের দিকে আগাই। এই যে হাঁটতে হাঁটতে এমন একটা দুর্গম জায়গায় এসে পৌঁছেছি আমি। এই রোডে আমি আগে কখনো আসিনি। এই যে সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন সামনে, এই লনটা দিয়ে হেঁটে গেলেই সোজা ওইটা হচ্ছে মেইন রাস্তা। তো ওই মেইন রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখলাম এত সুন্দর সবুজ কার্পেটিং করা ঘাস এবং অনেক ওয়াইড রাস্তা। তো মানে দেখে মনে হলো যে মানুষের অলওয়েজ যাতায়াত আছে। তো এই কারণে আমি একদম শেষ মাথা পর্যন্ত আসলাম, ভাবলাম কি আছে দেখি এখানে। তো এখানে আসতে আসতে এই শেষ মাথায় এসে একটা ব্যারিকেড পেলাম, আর ওই পাশে হচ্ছে নদী।
রেড রিভার নদী। আর ওই যে আকাশে দেখেন হাঁস উড়ে যাচ্ছে, আর পাশাপাশি প্যাক প্যাক করে ডাকতেছে। এই যে হাঁস, এই যে অনেকগুলি আরও আসছে। আর তারও উপরে দেখতে পাচ্ছেন সাদা রঙের আরও কিছু পাখি। আমি জানি না দেখা যাচ্ছে কিনা রোদের কারণে। এই যে, এই যে, এই যে এগুলি, হ্যাঁ, এই যে প্রচুর সাদা, ঘুঘুর মতো অনেকটা। তো যাই হোক, বেশ ভালো লাগলো। খুব দুর্গম ভেতরটা। এই পাশে ছোট ছোট রাস্তার মতো করা আছে। রাস্তা তো বেসিক্যালি করা নেই, এদিক দিয়ে মানুষ হেঁটে হেঁটে রাস্তা বানিয়ে ফেলছে। তা আমি আর ওদিকে যাচ্ছি না এখন একা একা। ওইখানে আবার ওই শিয়াল টিয়াল থাকে, আবার ছোট ছোট কিছু বাঘ থাকে, আবার কখনো যদি সাপও থাকতে পারে। তো সেই জন্য আমি একাই রিস্ক নিব না। আবার এই পাশেও দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল। আমি এই যে এই পথ দিয়ে যতক্ষণ সাইকেল চালিয়ে আসলাম, পুরোটা পথই এই জঙ্গল দেখতেছিলাম আমি, এই এই সমস্ত জঙ্গল, এই পাশে এই পাশে। তো এই মাঝখান দিয়ে একটা গ্যাপ পেলাম বিধায় এদিক দিয়ে আমি ঢুকে গেলাম। এখন আরও আমি সামনে আগাবো, দেখি কি আছে আরও সামনে। ফাইনালি বাসায় ফিরে যাচ্ছি। ফিরতে যাওয়ার পথেই এই লেকটা হয়তো আপনারা আগেও দেখেছেন অন্যান্য ভিডিওতে। এই যে পেম্বিনা হাইওয়ের সাথে হচ্ছে ম্যাকডোনাল্ড, আর ম্যাকডোনাল্ডের পাশে হচ্ছে এখানে বিশাল বড় একটা লেক, যেই লেকের ভিতরে কিনা সাধারণত হাঁস থাকে, বাট আজকে যেই পরিমাণ হাঁস, আমি কানাডা আসার পরে এত হাঁস একসাথে দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন মিনিমাম এখানে হাজার খানেক তো হবেই মাস্ট। সবাই গোসল করছে, পাড়ে বসে আছে। এই যে একদম ঝিকিমিকি একটা রোদ আজকে উঠেছে, দেখেন মনে হচ্ছে যে একদম মাছির মতো বসে আছে অসংখ্য। রাস্তার এই পাশে একটা লেক, রাস্তার ওই পারে আরেকটা লেক, ওইদিকেও অসংখ্য পাখি বসা। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আমি আমার বাসা এখন বাসায় ফিরে যাচ্ছি। টাটা।